ইদানিং আপনারা অনেক সময় এই প্রশ্নটি বারবার করছেন যে আসলে আপনারা একটি রিলস ভিডিও ফেসবুকের মধ্যে আপলোড করার সাথে সাথে আপনাদের এই একটি রিলস ভিডিও চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি, অনেকের দশটি করে কপি হয়ে যাচ্ছে এবং এই দশটি রিলস ভিডিও আপনারা আপনাদের ফেসবুক পেজের মধ্যে দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, এই সমস্যাটি কেন আপনাদের ফেসবুক পেজের মধ্যে হচ্ছে এবং কিভাবে আপনারা এই সমস্যাটি থেকে মুক্তি পাবেন, আজকের এই ভিডিওটিতে এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন এবং এরকম সমস্যা আপনাদের সাথে যাদের যাদের সাথে হচ্ছে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে কিন্তু আপনারা এটির থেকে একটি সমাধান পেয়ে যাবেন। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতে থাকেন। তো বন্ধুরা, আপনারা যারা একদমই নতুন আছেন ফেসবুকের মধ্যে, তারা কিন্তু এই কমপ্লেনটি বারবার করছেন। কেননা যখন আপনি একটি ফেসবুক পেজ ক্রিয়েট করে সেই নতুন ফেসবুক পেজের মধ্যে আপনারা রিলস ভিডিও আপলোড করছেন, সেই রিলস ভিডিওটি আপলোড করার সাথে সাথে আপনার একটি রিলস ভিডিও আপনি একবারেই আপলোড করছেন, করার পরবর্তীতে আপনি যখন দেখতে যাচ্ছেন আপনার ভিডিওতে কতগুলো ভিউজ আসছে, তখন আপনি দেখতে পাচ্ছেন একই রিলস ভিডিও পাঁচটি, সাতটি, দশটি হয়ে গিয়েছে এবং আপনারা একটি রিলস ভিডিওতে যে ভিউজ আছে সবগুলো ভিডিওতে কিন্তু একই রকম ভিউজ আছে। এক্ষেত্রে আপনারা এই বিষয়টি নিয়ে হয়ে পড়ছেন যে আসলে আপনি একটি রিলস ভিডিও আপলোড করলেন, কেন আপনার রিলস ভিডিওগুলো এতগুলো কপি হয়ে গেল, এক্ষেত্রে আপনার ফেসবুক পেজের কোনো সমস্যা হলো কিনা বা এই এতগুলো রিলস ভিডিও আপনার ফেসবুক পেজের মধ্যে থাকলে আপনার কোনো সমস্যা আসবে কিনা বা আপনার কোনো কপিরাইট প্রবলেম আসবে কিনা। তো বন্ধুরা, আপনারা যে সমস্যাটির সম্মুখীন হচ্ছেন, এই সমস্যাটির সম্মুখীন হওয়ার প্রধান যে কারণ হতে পারে সেটি হলো হয়তোবা ফেসবুকের কোনো টেকনিক্যাল প্রবলেমের কারণে এটি আপনারা ফেস করছেন, যার কারণে একটি রিলস ভিডিও আপনারা যখন আপলোড করছেন তখন আপনার এই একটি রিলস ভিডিও পাঁচটি সাতটি কপি হয়ে ফেসবুক পেজের মধ্যেই থেকে যাচ্ছে। এবং এটিও হতে পারে, সেটি হলো আপনারা যখন নতুন একটি ফেসবুক পেজ ক্রিয়েট করছেন, নতুন ফেসবুক পেজ ফেসবুকের মধ্যে তেমন একটা ভালো কাস্টমাইজেশন হয় না, এটি কিন্তু এক মাস পর্যন্ত ফেসবুকও ইন রিভিউতে রেখে দেয়, যার ফলশ্রুতিতে ফেসবুকের যে অ্যালগোরিদম সিস্টেমটি আছে বা ফেসবুকের যে টেকনিক্যাল বিষয়গুলো আছে সেই বিষয়গুলো আপনার নতুন ফেসবুক পেজের সাথে কাজ করছে না, যার ফলশ্রুতিতে আপনার কিন্তু এরকম হয়ে যাচ্ছে, একটি রিলস ভিডিও আপলোড দিলে বেশি রকম রিলস ভিডিও হয়ে যাচ্ছে। তো এক্ষেত্রে আপনাদেরকে যে পরামর্শটি আমি দিব, আপনারা অনেক সময় যেটি বলছেন যে আসলে আপনার যে রিলস ভিডিও একটি আপলোড করার পর দশটি কপি হয়ে যাচ্ছে, আপনারা কি বাকি নয়টি রিলস ভিডিও আপ ডিলিট করে দিবেন কিনা বা আপনার ফেসবুক পেজের মধ্যে কোনো সমস্যা আসবে কিনা। তো বন্ধুরা, এক্ষেত্রে আপনার যে রিলস ভিডিওটি কপি হয়ে যাচ্ছে, এই কপি রিলগুলো আপনাকে কখনোই ডিলিট করতে হবে না, বা আপনি যদি ডিলিট করতে চান তাহলে সেক্ষেত্রে আপনার আসল যে রিলস ভিডিওটি আছে সেটিও কিন্তু ডিলিট হয়ে যেতে পারে। আপনি একটি রিলস ভিডিও আপলোড দিয়েছেন, সেই একটি রিলস ভিডিও একটিই থাকবে, এটি ফেসবুকের প্রবলেমের কারণে হচ্ছে, অবশ্যই আপনাকে কিন্তু অপেক্ষা করতে হবে। আপনি দশ দিন, পনেরো দিন, এক মাস কাজ করে দেখুন, যদি এরকমই হতেই থাকে তাহলে সেই ক্ষেত্রে ফেসবুকের কাছে একটি রিপোর্ট করতে পারেন যে আসলে আপনি যখন একটি রিলস ভিডিও ফেসবুকের মধ্যে পাবলিশ করছেন, সেই রিলস ভিডিওটি পাবলিশ করার সাথে সাথে এতগুলো কপি হয়ে যাচ্ছে, এই সমস্যাটি সমাধান করে দিতে। আর আমি আশা করি এই যে সমস্যাটি আপনাদের সাথে হচ্ছে, এই সমস্যাটি ফেসবুক থেকেই হচ্ছে। অপেক্ষা করুন এবং রেগুলার কাজ করতে থাকুন, এই সমস্যাটি ফেসবুক অটোমেটিক্যালি ঠিক করে দিবে। তো বন্ধুরা, আশা করি আপনাদের যে সমস্যাটি ছিল সেই সমস্যাটির সঠিক একটি সমাধান পেয়ে গিয়েছেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।